নমস্কার, আমরা এখন পেয়ে গেছি SFI এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং বর্তমানে গণ আন্দোলনের নেতৃত্ব কমরেড সুজন চক্রবর্তী। কমরেড, এই বর্তমান পরিস্থিতিতে যে সংকটের পরিস্থিতি সারা দেশে এবং রাজ্যে, এই পরিস্থিতিতে ছাত্র সমাজের কাছে কি বার্তা দেবেন?
বার্তা একটাই, ছাত্র সমাজ যেন লেখাপড়া করার সুযোগ সবাই পায়, শিক্ষার পরে কাজের সুযোগ যেন পায়, সমাজ সংস্কৃতি মূল্যবোধ যেটা ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি, সেই মনোভাবে ছাত্রদের বিকাশের পরিবেশ যেটা ভারতবর্ষে ধ্বংস করা হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ দেশটা আমাদের আর দেশটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই যেভাবে নানান রকম বিষ বাষ্প দেশ জুড়ে চালানোর চেষ্টা করা হচ্ছে সব বিষবৎ। নতুন শিক্ষানীতির মধ্য দিয়ে বিজেপি যা করতে চায় সেটা খুব বিপজ্জনক। কার্যত একই শিক্ষানীতি রাজ্য শিক্ষানীতির নাম করে প্রায় তৃণমূল সরকার পশ্চিমবাংলায় চালাচ্ছে। এটা খুব বিপজ্জনক, এটা চলতে পারে না। বা যেভাবে মানুষের জীবন জীবিকা মূল্যবোধ সেসবগুলো বাদ দিয়ে একটা ধর্ম সাম্প্রদায়িকতা, মানে ধর্মকে রাজনীতিতে ব্যবহার করার মধ্য দিয়ে সাম্প্রদায়িকতা, ধর্ম তো বিশ্বাস, তো ভিন্ন কথা, এটা খুব বিষদায়ক হয়ে যাচ্ছে। এটা কখনো মেনে নেওয়া যায় না। এতে বাংলার ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, যুব সমাজের ক্ষতি হচ্ছে, ভয়াবহ বিপদের মধ্যে দেশ পড়ছে। বুঝতে পারছেন, গত 10, 12, 15 দিন ধরে আর কোনো কাজ নেই। একজন দেশের প্রধানমন্ত্রী রাজনীতিক, তিনি অবতার হওয়ার জন্য বেছে নিয়েছেন মানুষের ধর্মবিশ্বাসকে। ভাবা যায় কখনো? বড় অবতার হতে হবে, সবার চেয়ে বড় অবতার আমি হব। এই আমি, হিটলার স্টাইল, দেশে হোক আর রাজ্যে হোক, বিপজ্জনক।
এই মুহূর্তে সারা দেশে যেমন বিজেপির সাম্প্রদায়িকতা, তেমনি রাজ্যে তৃণমূলের প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা। তো এই পরিস্থিতিতে বামপন্থীদের লড়াই কতটা কঠিন?
দেশ জুড়ে বিজেপি সাম্প্রদায়িক আর পশ্চিমবাংলায় তৃণমূল শুধুমাত্র তাকে প্রতিযোগিতা করছে লুট, এভাবে দেখলে ভুল বলা হবে। সারা দেশ জুড়ে বিজেপি সাম্প্রদায়িকতার প্রকল্প নিয়ে চলছে, প্রজেক্ট সেইভাবেই নিজেরা নিজেদের তৈরি করেছে এবং তার সাথে সাথে আচ্ছে দিনের নাম করে আসলে কিন্তু মানুষের সর্বনাশ করেছে। অর্থনৈতিক ক্ষেত্রে গোটা দেশকে ছিন্ন ভিন্ন করতে চাইছে, গোটা দেশকে। জিনিসের দাম আকাশে, কাজ নেই, শিল্প কলকারখানার কোনো গল্প নেই। এর আগে যারাই প্রধানমন্ত্রী হয়েছেন কিছু না কিছু জিনিস সৃষ্টি করেছেন, ইনস্টিটিউট ন্যাশনাল লেভেলের, মানে পাবলিক সেক্টর তৈরি করেছেন দেশ তৈরির অংশ হিসেবে। এখন প্রধানমন্ত্রী নতুন কিছু তৈরি করতে পারেননি, শুধু বিক্রি করে চলেছেন। সব লক্ষ্যটা হচ্ছে আদানি আম্বানি, সব লক্ষ্যটা হচ্ছে একটা কর্পোরেট কমিউনাল জিঙ্গোইজম, আর ওই রকম তোলো, এটা কখনো চলতে পারে না। পশ্চিমবাংলাতেও তাই, পশ্চিমবাংলাতেও উনি রাম মন্দিরের অনুষ্ঠানে যাবেন না, ধরা পড়ে গেছেন, গেলে আরো ধরা পড়ে যাবেন, যাবেন না। কিন্তু কালীঘাটে পুজো দিয়ে উনি মন্দির গির্জা ঘুরতে ঘুরতে পার্ক সার্কাসে এসে মিটিং করবেন এবং সেখানে বলেই দেবেন যে আমি কারুর বিরোধিতা করার জন্য, প্রতিবাদ করার জন্য করছি না। তাহলে কি করছেন? রাম মন্দিরের প্রতি সংহতি জানাবার জন্য, অথচ বলতে পারছেন না এইরকম। সেই কারণে মেদিনীপুরে রাম মন্দির প্রতিষ্ঠা করলেন, সেই কারণে কি দীঘায় জগন্নাথের মন্দির, ওদের রাম মন্দির, আমার জগন্নাথ মন্দির, এগুলো কখনো ভালো কথা না। আর দেশের তো সর্বনাশ করে দিচ্ছেন। নীতি, মূল্যবোধ, নৈতিকতা, লুঠের রাজনীতি, গণতন্ত্র, মানুষ নাগরিক, নাগরিক মানুষকে প্রজাতে পরিণত করে রাজতন্ত্রের মনোভাবে এরা চলতে চান।